নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি এই পটল দিয়ে, আলু দিয়ে আর ডাঁটা দিয়ে একটা মাছের ঝোল তৈরি করব। সবজিগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর সঙ্গে আছে মাছ। এই যে রুই মাছ, এই রুই মাছ দিয়ে মাছের ঝোল করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। প্রথমে মাছের নুনটা মেখে নিচ্ছি, আর সঙ্গে দিয়ে দেবো কিছুটা হলুদ। গোটা হলুদ শিলে গুঁড়ো করে নিয়েছি, রংটা খুব একটা ভালো না, কালারটা খুব যে ডিপ তা নয়, আর একটু দিয়ে দিলাম। মাছে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার চলুন এটা পাঁচ মিনিট থাক, তারপরে রান্নাটা শুরু করব। মাছে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। এটা পাঁচ মিনিট থাক, নুনটা ঢুকে যাক ভেতরে, তারপরে রান্না করে দেখাচ্ছি। রুই মাছের ঝোল রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো একদম ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। ওই তেলের মধ্যে, মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল আমি দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন। আলু আর পটলটাকে আমি খুব ভালো করে এই তেলের মধ্যে ভেজে নেব। খুব সুন্দর করে পটল আলুটা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি এক চামচ বেটে রাখা আদা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এই মশলা আমি ঘরে মিক্সিতে গুঁড়ো করেছি গোটা কিনে। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আলু পটল দিয়ে আর মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি কয়েকটা সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি, একদম কচি সরু বলে আমি আগে ভাজিনি, আর ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি জল।
মাছের ঝোলটা পুরো ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেজপাতাটা ফেলে দিই। এবারে গ্যাসটা কম করে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট মতো রান্না হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। তিন মিনিট পরে ফেরত আসলাম, ঢাকাটা খুলছি। আমি একটু ধনে পাতা দেবো মাছের ঝোলে, সেটা দিতে ভুলে গেছি বলে দিলাম। ধনে পাতা দেওয়ার পর আরও এক দু মিনিট ফুটুক, তারপরে রান্নাটা শেষ হবে। একটু বাকি আছে, আলু ঠালু সব সিদ্ধ হয়ে গেছে যদিও। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়ার থেকে মাছগুলো ঢেলে ফেললাম। রান্না করলাম হালকা গরমে রুই মাছের পাতলা ঝোল, পটল আলু ডাঁটা দিয়ে। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।